নিয়ে তারপরে আমরা দেখলাম BJP র পায়ে পড়েছে নিজেকে বাঁচানোর জন্য। কোটি কোটি টাকার মালিক, কটা পেট্রোল পাম্প তার কোনো হিসাব নেই, কটা ডলার তার হিসাব নেই, কলকাতায় কতগুলো ফ্ল্যাট আছে তার হিসাব নেই। সেই সম্পদগুলো রক্ষা করতে হবে। তাই তো অমিত অমিত শাহের পায়ে জড়িয়ে ধরে বললেন, বাবা আমাকে বাঁচাও, আমি তৃণমূল কংগ্রেসকে হারাবো। সেই মানসিকতা নিয়ে দু হাজার দুই সালে তারা BJP, দু হাজার একুশ সালে BJP র পায়ে পড়েছিল। বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীদের, বাংলার মানুষের কৃতজ্ঞতা জানাবো। দু হাজার একুশ সালে তার মুখটা কালি করে দিয়েছিল, দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে তার মুখটা কালি করেছিল, দু হাজার চব্বিশ সালে আঠারো থেকে বারোতে নামিয়ে এনেছে, আর দু হাজার ছাব্বিশ সালে সাতাত্তরটা বিধায়ক, বর্তমানে সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি নয়, আগামী দিনে পঁচিশে নামিয়ে আনতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা। এখন আগে মীরজাফরের নাম কেউ রাখে না কেন জানেন? মীরজাফর নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। বাংলার কোন মুসলমান ঘরে যদি সন্তান আছে তাকে তাকে মীরজাফর নাম রাখে না। আর আজকে দিনে আমার হিন্দু ভাই বোনেরা বলছে যে আজকে যদি আমাদের ঘরে সন্তান আছে